আপনি কি ক্লান্ত বোধ করছেন? আপনি কি ডিপ্রেসড? আপনি কি ভাল লাগে না ভাল লাগে না শব্দটা বেশি ব্যবহার করছেন? আপনার কি ঘুমে সমস্যা? আপনি কি খাবার উপভোগ করতে পারছেন না? আপনি কি বয়স্ক হওয়ার আগেই নিজেকে বয়স্ক ভাবছেন? আপনি একা না, এ রোগে আক্রান্ত পৃথিবীর মিলিয়ন মিলিয়ন লোক। আসুন আমরা একটু এ ব্যাপারে আলোকপাত করি। হচ্ছে থাইরয়েড Thyroid disorder. তবে এক্ষেত্রে একটু কথা বলে রাখি যে আমার এই ভিডিও কোনো মেডিকেল পারপাসে বানাচ্ছি না, এটা শুধুমাত্র ইনফরমেশন পারপাসে। সো নাই। থাইরয়েড নিয়ে আলোচনা করার আগে এই থাইরয়েডের অবস্থানটা বলি। এটা একটা গ্রন্থি, ক্ষুদ্র প্রজাপতির মতো দেখতে গ্রন্থিটা। এটা গলার ঠিক সামনের দিকে অ্যাডামস অ্যাপেলের নিচে অবস্থান। হাত দিয়ে দেখতে পারেন প্রজাপতি। আর এর কাজটা কি? এর কাজ হচ্ছে শরীরের মেটাবলিজম, শক্তিটা ব্যবহার নিয়ন্ত্রণ করা। তার ছাড়াও হার্ট রেট, শরীরের তাপমাত্রা, ওজন নিয়ন্ত্রণ এবং মস্তিষ্কের বৃদ্ধি ও উন্নতি, শক্তির মাত্রা দেহে ঠিক রাখা ইত্যাদি ইত্যাদি। আসলে থাইরয়েড রোগটা কি তাহলে? এই থাইরয়েড তো আগেই বললাম যে একটা গ্রন্থি প্রজাপতির মতো দেখতে, যেটা মেটাবলিজম শক্তি বৃদ্ধি করে, আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ন্ত্রণ করে। আর থাইরয়েড রোগ, থাইরয়েড ডিজিজ কখন বলবো আমি? কম হরমোন তৈরি করে কম কাজ করে, আবার বেশি হরমোন তৈরি করে বেশি কাজ করে। এই দুটোই কিন্তু হলো থাইরয়েডের রোগের লক্ষণ। বন্ধুরা, থাইরয়েড যদি কম কাজ করে তাহলে কি হয় লক্ষণগুলো? সব সময় ক্লান্ত লাগবে, ওজন বেড়ে যাবে, ঠান্ডা বেশি লাগবে, চুল পড়বে, ত্বক শুকিয়ে যাবে, হতাশা, মন খারাপ, ডিপ্রেসড থাকবেন, কোষ্ঠকাঠিন্য হবে, হার্টবিট স্লো হয়ে যাবে, মাসিক অনিয়মিত হবে, আর সবচেয়ে বড় কথা সেই ভাল লাগে না ভাল লাগে না তো থাকবেই। আবার থাইরয়েড যদি বেশি কাজ করে তাহলে সেটাও রোগের লক্ষণ আছে, সেটাও একটা রোগ। নার্ভাসনেস বাড়বে, অস্থিরতা হবে, টেনশন হবে, খাওয়া ঠিক থাকলেও ওজন কমে যাবে, গরম বেশি লাগবে, ঘাম বেশি হবে, হার্টবিট দ্রুত হবে, হাত কাঁপবে, ঘুম কম হবে।
বারবার ওয়াশরুমে যেতে হবে এবং মাসিক হালকা বা কম হতে পারে। বন্ধুরা, কিভাবে বুঝবেন আপনার থাইরয়েড হয়েছে কি না? হ্যাঁ, আপনি যদি নিশ্চিন্তভাবে জানতে চান তাহলে TSH, thyroid stimulating hormone, এটা পরীক্ষা করতে হবে। T3, T4। আবার ডাক্তার আরও করতে পারেন কি, আপনার গলা ছুঁয়ে, গলার মধ্যে আঙুল দিয়ে একটু প্রেশার দিয়ে, অথবা আলট্রাসাউন্ড করে, অথবা আপনার পারিবারিক ইতিহাস দেখে, আপনার লক্ষণগুলো দেখে। তবে আমার মতে রক্ত পরীক্ষা করানোটাই সবচেয়ে ভালো উপায়। থাইরয়েড রোগ কেন হয়? এটা এক নম্বরই অটো ইমিউন রোগ। এই শরীর প্রতিরোধ ব্যবস্থা থাইরয়েডকে আক্রমণ করে। হ্যাসিমোটো থেকে হাইপোথাইরয়েড আর গ্রেভস থেকে হাইপারথাইরয়েড হয়। এগুলো আমি বিস্তারিত বলতে চাচ্ছি না। 2 নম্বর হচ্ছে আয়োডিনের অভাব। তারপরে 3 নম্বর হচ্ছে বংশগত কারণ। গর্ভাবস্থা ও প্রসবের পর হরমোনের পরিবর্তনের জন্য থাইরয়েড রোগ হয়। আবার থাইরয়েডে সংক্রামক বা প্রদাহ, আবার কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াতেও কিন্তু থাইরয়েড হয়। বন্ধুরা, আপনারা যে ভিডিওটা এখন দেখছেন এটা হচ্ছে ইনফরমেশান অনলি। আর মেডিকেল পরামর্শের জন্য যদি আপনার অধিক জানার দরকার থাকে তাহলে আপনি AACE ওয়েবসাইটে যেতে পারেন, American Association of Clinical Endocrinology. এখানে গেলে আপনি ওদের নিয়মিত গাইডেন্স প্রকাশ করে ওরা, জেনে নিতে পারেন। অথবা আপনি ATA, American thyroid association, এই ওয়েবসাইটে যেয়ে ইনফরমেশান কালেকশন করতে পারেন। তবে আমার মতে TSH, thyroid stimulating hormone, এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ক্রিনিং টেস্ট। বন্ধুরা, সব থাইরয়েডই নুডলস হয় না, গাঁটি। আবার সব গাঁটি নুডলস হলেই যে আপনাকে অপারেশন করতে হবে তাও সঠিক না, শুধু খেতে হয় না অনেক ক্ষেত্রে। আবার প্রয়োজন বোধে আপনার স্ক্রিনিং করতে হতে পারে।
বায়োপসি করতে হতে পারে, আলট্রাসোনোগ্রাম করতে হতে পারে। যাই হোক, সেটা ডাক্তারই আপনাকে বলে দেবে। তবে বন্ধুরা, থাইরয়েড রোগকে কিন্তু গুরুত্ব দিতে হবে, এবং কারণ কিছু গাঁটি আছে সেটা কোনো উপসর্গ না থাকলেও ক্যান্সারও হতে পারে। বন্ধুরা, আয়োডিন সঠিক পরিমাণে খাওয়া খুব গুরুত্বপূর্ণ। অবশ্য এই যে লবণে আয়োডিন দেয়া থাকে, তো থাইরয়েড যে হরমোন T3 and T4, এই তৈরির মূল উপাদান হচ্ছে আয়োডিন। আয়োডিন কিসে পাওয়া যায়? যেমন মনে করেন সামুদ্রিক শৈবাল, তারপর আয়োডিনযুক্ত লবণ, দুগ্ধজাত খাদ্য, ডিম। তবে হ্যাঁ বন্ধুরা, অতিরিক্ত আয়োডিন রোগের সমস্যা বাড়াতে পারে, চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। 2 নম্বর হচ্ছে সেলেনিয়াম। সেলেনিয়াম গুরুত্বপূর্ণ কারণ T3 T4 রূপান্তর করে, থাইরয়েডের প্রদাহ কমায়। এগুলোর উৎস কি, কোনগুলোতে সেলেনিয়াম আছে? যেমন ব্রাজিল নাটস, বাদাম, টুনা, সার্ডিন, মুরগি, টার্কি, ডিম, মাশরুম। জিঙ্ক, এটা গুরুত্বপূর্ণ, এটা হরমোন তৈরি ও রোগ প্রতিরোধ ক্ষমতা কমাতে সাহায্য করে। এটা হচ্ছে অয়েস্টার, গরুর মাংস, মুরগি, কুমড়ার বীজ, ছোলা ইত্যাদি। আর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেগুলো আছে সেগুলো প্রদাহ কমাতে সহায়ক, যেমন বেরি, শাকসবজি, সবজি, ব্রোকলি, কলিফ্লাওয়ার, গ্রিন টি ইত্যাদি। তারপর স্বাস্থ্যকর যেমন avocado, olive oil, salmon fish ও ম্যাকারেল ফিশ, ফ্লাক্সিড, বাদাম। তারপর প্রোটিন এবং টাইরোসিন সমৃদ্ধ খাবার, এগুলো থাইরয়েড হরমোনের অংশ। যেমন এগুলোর ভালো উৎস হচ্ছে ডিম, মুরগি, টার্কি, মাছ, সয়াবিন, ফার্মেন্টেড হলে ভালো হয়, কুমড়ার বীজ, ডাল, মসুর। ভিটামিন ডি এরপর একটা রোগীদের মধ্যে প্রায় ঘাটতি দেখা যায়, ভালো উৎস এই ভিটামিন ডি এর হরমোনের জন্য চর্বিযুক্ত মাছ, ডিমের কুসুম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, দুধ, প্লান্ট মিল্ক ইত্যাদি। আর ভিটামিন সি প্লাস প্রদাহনাশক খাবার যেটা ইনফ্লেমেশন কমায়, কমলা, লেবু জাতীয় ফল, বেরি, বেল পেপার, হলুদ, আদা। তারপর আন্ত্রিক, যেটাকে গাট বলে, গাট, আন্ত্রিক স্বাস্থ্য সমর্থক খাবার যেগুলো আছে সেগুলো খুব গুরুত্বপূর্ণ, যেমন প্রোবায়োটিক খাবার, দই, কেফির।
কিমচি। আর প্রিবায়োটিক ফাইবার যেগুলোতে আছে, ওটস, কলা, পেঁয়াজ, রসুন, অ্যাসপ্যারা। অতিরিক্ত আয়োডিন খাবেন না, অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার খাবেন না, অতিরিক্ত চিনি, গ্লুটেন। অবশ্য গ্লুটেন সবার ক্ষেত্রে কথাটা প্রযোজ্য না, অনেকেই উপকার পান।
বন্ধুরা, এখন আপনাদেরকে বলবো কপার আর থাইরয়েডের সম্পর্ক। কপার একটা ট্রেস মিনারেল যা শরীরে খুব অল্প পরিমাণই দরকার, তবে থাইরয়েড হরমোনের ভারসাম্য, শক্তি উৎপাদন, স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বজায় রাখতে এটা খুব গুরুত্বপূর্ণ। এই কপার কি করে? এটা থাইরয়েডের হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে, T4 T3 রূপান্তরে ভূমিকা রাখে, কারণ এটি জিঙ্ক, সেলেনিয়াম, আয়রন সহ অন্যান্য মিনারেলের কার্যকারিতাকে সমর্থন করে। অর্থাৎ কপার কম হলে T3 উৎপাদনে সমস্যা হতে পারে। কপার সুপার অক্সিড ডিসমিউটেজ নামক একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের এনজাইমের অংশ। এটা থাইরয়েড টিস্যুকে প্রদাহ এবং অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, বিশেষ করে যাদের হ্যাশিমোটো রোগ আছে। আবার কপার মেটাবলিজম এও সাহায্য করে, যেটাকে বলে পাকতন্ত্র। কপার ঘাটতি হলে আয়রনের ঘাটতিও হতে পারে, যা আবার থাইরয়েড হরমোন কমে যাওয়ার কারণ হতে পারে। এগুলো তো বললাম আপনার কপারের সঙ্গে থাইরয়েডের সম্পর্ক, ভালোর দিকটা। এবার খারাপের দিকটা বলি, কপার অতিরিক্ত হলে কি হয়? হ্যাঁ বন্ধুরা, কপার অতিরিক্ত ব্যবহার করবেন না, তাতে কপার টক্সিসিটি মানে কপার বিষাক্ততা তৈরি হতে পারে, যা থাইরয়েড হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে, অ্যাড্রিনাল স্ট্রেস বাড়াতে পারে, বিষণ্ণতা, ক্লান্তি, উদ্বেগ, ব্রেন ফগ বাড়াতে পারে, জিঙ্কের শোষণ কমিয়ে দেয়, যা আবার থাইরয়েডে প্রয়োজনীয়। কপার বেশি, জিঙ্ক কম, থাইরয়েড সমস্যা বাড়াতে পারে।
কপার ঘাটতির লক্ষণ আপনি বুঝতে পারবেন যে কখন আপনার কপার একটু দরকার, যা থাইরয়েডকে প্রভাবিত করতে পারে, যেমন ক্লান্তি, ঠান্ডা লাগা, চুল পড়া।
অতএব অ্যামিনিয়ার মতো উপসর্গ, তারপর মনোযোগ কমে যাওয়া, ইমিউনিটি কমে যাওয়া ইত্যাদি। আছে কোথায়, কোন কোন খাদ্যে কপার আমি পাব? হ্যাঁ, কাজু বাদাম, আখরোট, তিল, সূর্যমুখীর বীজ, dark chocolate, organ meat, mushroom, সামুদ্রিক খাবার, ডাল, মসুর ইত্যাদিতে কপার আছে। কপার সাপ্লিমেন্টও পাওয়া যায়, কিন্তু এগুলো যদি খান তাহলে সেই সাপ্লিমেন্ট কিনতে হবে না। আর সাপ্লিমেন্ট যদি খান কি পরিমাণে খাবেন সেটা চিকিৎসকের পরামর্শ অনুসারেই খাবেন। Zinc 10:1, zinc copper 10:1, এই ভারসাম্যকে স্বাস্থ্যকর ধরা হয়। জিঙ্ক সাপ্লিমেন্ট বেশি নিলে, অ্যামোনিয়া থাকলে, দীর্ঘদিন জন্মনিয়ন্ত্রক পিল খেলে, এদের জন্য এই কপার একটু খেয়াল রাখতে হবে অথবা ডক্টরের পরামর্শ নিতে হবে। বন্ধুরা, এখন আমি বলবো গয়ট্রোজেন সম্পর্কে একটু সতর্ক থাকার জন্য, বিশেষ করে থাইরয়েড রোগীদের জন্য। এই গয়ট্রোজেনটা কী জিনিস? এটা হচ্ছে একটা খাবার উপাদান যা থাইরয়েড গ্রন্থির আয়োডিন ব্যবহার ও হরমোন উৎপাদনে সাময়িক বাধা সৃষ্টি করতে পারে। তাহলে এখন আপনার প্রশ্ন, এই যে গয়ট্রোজেন বেশি থাকে কোন কোন? সেগুলো হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, বাঁধাকপি জাতীয় আচার, শালগম। এতে 60 থেকে 70% গয়ট্রোজেন কমে যাবে যদি আপনি রান্না করে খান। 2 নম্বরে আসছে সয়াবিন বা সয়া পণ্য, যেমন soya milk, tofu, tempeh, soya protein, soya powder. অতিরিক্ত সয়া খাবার যদি খান তাহলে T4 থেকে T3 রূপান্তরিত করতে বাধা হতে পারে, বিশেষ করে আয়োডিন ঘাটতি থাকলে। যদি আয়োডিন বীজেও কিন্তু গয়ট্রোজেন বহাল তবিয়তে আছে, যেমন বাজরা, মিলেট, চীনাবাদাম, পিনাট, পাইন নাট। সবচেয়ে বেশি সমস্যা দেখা দেয় বাজরাতে, যাকে বলে মিলেট। আবার বাদামি ফল আছে, যেমন স্ট্রবেরি, পিচ, খুব বেশি করে কাঁচা খেলে এর প্রভাব বেশি পড়ে। সবগুলোতেই গাইট্রোজেনের প্রভাব বেশি পড়ে যদি কাঁচা খান।
বন্ধুরা, আপনার যদি থাইরয়েড ডিজিজ থাকে অথবা যদি থাইরয়েড কন্ট্রোলের বাইরে থাকে, তাহলে আপনি মনে রাখবেন যে আপনি যখন কারোর সঙ্গে কথা বলছেন, আপনার কথার মধ্যে কিছু রূঢ়তা থাকতে পারে, কিছু হতাশাগ্রস্ততা থাকতে পারে, দুঃখ ভরা থাকতে পারে, অথবা বোকা বোকা শব্দ থাকতে পারে। অতএব আপনি জানবেন এটা আপনার অনিচ্ছাকৃত অপরাধ। আর আপনি যদি কোনো থাইরয়েড রোগীর সামনে থাকেন, তাহলে সবসময় মানসিকভাবে প্রস্তুত থাকবেন যে তিনি রূঢ় কথা, রাগের কথা, দুঃখের কথা, হতাশার কথা এবং বোকা কথা বলতে পারে। আপনি তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানেই আজ ইতি টানছি, আবার দেখা।